এ আমার জীবন মরণ হিমযাত্রা। এখানেই রাস্তায় রয়েছে নানা দুর্গম তুষারাবৃত ঘাঁটি ও অগণিত তুষার নদী। এ পথেই শ্রীরামকৃষ্ণ সেবাদল আশ্রম, অমর কানন, বাঁকুড়ার পরম শ্রদ্ধাস্পদ সমরদা সমতানন্দ মহারাজ কৈলাস মানস পরিক্রম করেছেন আজ থেকে দশ বছর আগে। তারই পরামর্শে বাঁকুড়া ছাড়ি তারই চরণচিহ্ন ধরে মানসতীর্থে চলেছি। প্রতি মুহূর্তে জীবন সংশয়। পার্বত্য বনপথে ঝরাপাতা মরমরিয়ে হুস হুস করে চলে যাচ্ছি বন্য জন্তুদের সাথে। বন্য জীবজন্তু চলাফেরা করছে, নানা জাতীয় পাখির কোলাহল কাকুলি শোনা যাচ্ছে। জনমানবহীন অঞ্চল, সংকটময় পথে সংকেত ধরে একা এগিয়ে চলা। দূরে হেমদূতি হিমাদ্রি। আমার তো ভরসা মহামানব ইউৎসুং লামাজি। মরণজয়ী অতিমানব লামাজির ডাক এসেছে, তাঁরই আমন্ত্রণে পথে নেমেছি। জানি দুঃখ কষ্ট হলেও জীবন সংকট কখনোই হবে না। বিধাতার প্রতি পূর্ণ নির্ভরতা থাকলে দুঃখ কষ্ট সহন যেন খেলা মনে হয়। পথে বিপথে ভয় সমাকুল বিপর্যয়ের মধ্যেও অবশেষে টিঙ্কারে পৌঁছালাম। টিঙ্কার পাসের সন্নিহিত ইয়াংচুং রেম্পার সাধনাস্থলী। স্বামী দিব্য কৈবল্য আমাকে নেবার জন্য এখানেই প্রতীক্ষায় ছিলেন। জানি না আজ তিনি সান্ধ্য ভ্রমণে পথে নেমেছেন নাকি আমাকে স্বাগত জানাতে এগিয়ে এসেছেন। রেম্পাজির তপস্থলীর দু তিন কিলোমিটারের আগে দিব্য কৈবল্যের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। সহাস্য মৃদুল স্বভাব দিব্য কৈবল্যের। হাতে তার এক গুচ্ছ সুগন্ধি ফুল ছিল। আমার হাতে তা অর্পণ করে আলিঙ্গনবদ্ধ হল। দিব্য কৈবল্য বললেন, আজ কতদূর হাঁটা হলো? উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করি, রেম্পাজির গুম্ফা আর কত দূর? বললেন, এসেই গেছেন, এই তো রাস্তা ছেড়ে দু কিলোমিটার উপরে। এবার বোঝাটা আমার যেন ছিনিয়ে নিয়ে নিজের পিঠে তুলে নিলেন। যেন কত কালের জানা চেনা কত আপনজন। তাকে দর্শন মাত্রই পরিচিত লাগছিল, কোথাও যেন দেখেছি। মন বলে এ তো দিব্যাসনা। রূপে রঙে সাদৃশ্য এবং ব্যবহারিক নম্রতা, স্বর মাধুর্য অবিকল দিব্যাসনার সমধর্মী। দিব্যাসনাকে যখন দেখেছি তখন তিনি কম করেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ বর্ষীয়, কিন্তু ইনি তো বাইশ থেকে চব্বিশের যুবক। দিব্য কৈবল্যের মধ্যে আমি দিব্যাসনাকেই অহরহ দেখছি।
ইয়াংচু রেম্পার গুম্ফাতে এসেছি। আমার সন্দিগ্ধ কৌতূহলী দৃষ্টি দেখেই দিব্য কৈবল্য আমার মনোগত ভাব বুঝে নিয়েছেন, কিন্তু সে প্রসঙ্গ গোপন করে বললেন, কি ভাবছেন? নিজ বুকে হাত রেখে বললেন, আমি ইউৎসুং লামাজির প্রেমী দিব্য কৈবল্য। আপনি বিগত বর্ষে সারনাথের মাটি পোটলা বেঁধে পাঠিয়েছিলেন, সেই কাপড়ের টুকরো এই দেখুন, এতে আপনার সাংকেতিক কিছু লেখা আছে, এ থেকেই বুঝতে পারবেন যে আমি লামাজির দূত। দেখলুম সুতোতে আমার নাম লেখা সেই প্রেরিত গামছা। দিব্য কৈবল্য তা গলা বন্ধ করে এনেছেন। দেখে তো নিশ্চিন্ত হয়েছি যে দিব্য কৈবল্য ইউৎসুং লামাজির কাছ থেকে এসেছেন। এক রাত ইয়াংচু রেম্পার সঙ্গ করে দিব্য কৈবল্যের কথা মতো পরদিন ভোর চারটের পর যাত্রা হলো শুরু। আমি দিব্য কৈবল্যকে আপনি সম্বোধন রাখতে পারছি না, কখনো আপনি কখনো তুমি, সচেতন থাকা যাচ্ছে না, কারণ তার বয়স অত্যন্ত কাঁচা। সদ্যপ্রাপ্ত যৌবন, উজ্জ্বল নয়ন যুগল, দীপ্ত উৎসাহে এক তরুণ তাজা যুবা, সুগঠন, কাঁচা সোনার রং, স্বপ্ননীল চোখ দুটি অদ্ভুত আকর্ষক, তেমনি আকর্ষক তার সরল মৃদু হাসি, যেন তানপুরাতে টিউন বাঁধা শান্ত নম্র কণ্ঠের লয়বদ্ধ স্বরধ্বনি শুনছি। যুবক দিব্য কৈবল্য বললেন, মহারাজ, আপনি আমাকে তুমি করেই বলবেন, এতেই প্রীত হব। আমি আপনার স্নেহপ্রার্থী। এরপর তার সাথে আমার ব্যবহার সহজ হয়ে গেল। দিব্য কৈবল্য ইয়াংচুং রেনপার কোঠা ঘরের নিভৃতে আমাকে বিবস্ত্র করে সর্বাঙ্গে নির্বিকার চিত্তে সিদ্ধ tantrik তেল লাগালো। বলল, অন্তর্বাস কৌপনিটাও খুলে রাখুন, নইলে শূন্য তাপমানের নিচে আপনার পুরুষাচিহ্ন শুকিয়ে খসে পড়বে। ভাবলাম সংকোচ করে কি লাভ। সম্পূর্ণ নির্বসন করেই দিব্য কৈবল্য tantrik তেল মালিশ করল। বলল, এই তন্ত্রসিদ্ধ অঙ্কল তেল লাগানো হলো, আপনাকে এবার পবন বেগে দুর্গম হিমযাত্রাতে অতি সহজে নিয়ে যেতে পারবো। না লাগবে সর্দি, না লাগবে শ্রান্তি ক্লান্তি। আমি বললাম, কলকাতার শ্যামাপ্রসাদ কলেজের অবসরপ্রাপ্ত principal Gyanankur Goswami feather jacket এবং উইন্ডচিটার দিয়েছেন, এটাই তো এতক্ষণ পরেছিলুম। স্মিত হেসে দিব্য কৈবল্য বলল, সীমান্ত অবধি এই ড্রেস ঠিক ছিল, কিন্তু মাইনাস বাইশ বা তেইশ ডিগ্রির শূন্য তাপমাত্রার নিচে এই ড্রেস কোনো কাজেই লাগবে না, হাওয়া আটকাবে মাত্র। ইউৎসুং লামাজি সালাম মঠে অবস্থান করছেন, সেই স্থানের তাপমাত্রা এখন মাইনাস বাইশ থেকে তেইশ ডিগ্রির নিচে। এ স্থান সাধারণের অগম্য।
বললাম, লামাজি কি নিজ সাধন পীঠে নেই? না, তিনি গত দুই থেকে তিন বছর এই মণ্ডল ছেড়ে যত্রতত্র থাকছেন। এরপর তার ভৌতিক কায়া ব্রহ্মলীন হবে। এই সিদ্ধাশ্রমের দিব্যমণ্ডল ছেড়ে তিনি তার প্রেমীজনের সঙ্গে সাক্ষাতে যাচ্ছেন। সাধনার প্রয়োজনে একশো চুয়ান্ন বছরের কায়াটা ধরে রাখার জন্যই এতকাল তিনি দিব্যমণ্ডলে ছিলেন। আপনার সাথে সালাম মঠেই লামাজির সাক্ষাৎ হবে। এই সালাম মঠেই ঠিকানা তিব্বতবাসীদের অজানা। এই গুপ্ত মঠ পিলচু বাবার সিদ্ধাশ্রম, জনহীন দুর্গম হিমপ্রদেশ এর অবস্থান। ভ্রমিত হয়ে কেউ এই স্থানে এসে পড়লে সে তার নিজ অস্তিত্ব হারিয়ে ফেলে। আশ্রমবাসীদের ইচ্ছা ছাড়া কেউ এখানে আসতে পারে না, বললেন দিব্য কৈবল্য। চলার পথেই দিব্য কৈবল্য বলে চলেছে, এখানে বাবাজি মহারাজের স্বাগত সভা আছে, সালাম মঠেই তার অবতরণ হবে। সিদ্ধগণের কাছে শুনেছি লামাজির পরিনির্বাণের পর বাবাজি মহারাজ ও ঋষি মহাতপা এই সৌরমণ্ডলের বাইরে চলে যাবেন। কোথায় যাবেন? শুনেছি বাবাজি মহারাজ এই ব্রহ্মাণ্ডের ধ্রুবলোকে এবং ঋষি মহাতপা এই ব্রহ্মাণ্ডের বাইরে এই ছায়াপথের অনন্ত কোটি জীবজগৎ ছাড়িয়ে অতি মানব লোকের দেবতা হয়ে বিরাজ করবেন। আমাদের ধরণীর বাইরে কি জীবকুল আছে? আপনি কি ভাবছেন এই আমাদের একমাত্র ধরণী যেথায় জীবকুলের বাস? এর বাইরে অনেক অনেক জীবলোক আছে যেখানে আমাদের পৃথিবীর মানব থেকেও অনেক অনেক উচ্চতর প্রাণীকুল আছে। সেই সব নক্ষত্রলোক আমাদের সৌরমণ্ডলের মাধ্যাকর্ষণের বাইরে। প্রসঙ্গত, বাংলার মহামানবদের কথা জানতে চাইলে হেসে দিব্য কৈবল্য বলল, লামাজিকে এ বিষয়ে প্রশ্ন করলেই এর যথার্থ উত্তর পাবেন। এরপর যথাসম্ভব নীরবে দুদিন অতি দুর্গম কঠিন কষ্টকর হিমযাত্রার পর ট্রাই জংশনের পাশ দিয়ে ঢলানে তীব্র গতিতে তিব্বতের সীমান্তে নেমে এলুম। চীনা ফৌজ আমাদের দেখে চিৎকার করছে, আমি তো ভয়ত্রস্ত। দিব্য কৈবল্য বললে, ভয় পাবেন না, আপনি ওদের চোখে অদৃশ্য। আপনার শরীরে নানান ঔষধির রস রসায়ন তথা তন্ত্রসিদ্ধ অঙ্কল তেল মলা হয়েছে। আমার নিজের অবহেলার কারণে কেবল আমার ছায়াচিত্র তারা দেখছে। এক বরফালি টিলার উপর এসে তিব্বতী ভাষাতে দিব্য কৈবল্য কিসব উত্তর দিলে নিরাপদে এক উপত্যকায় নেমে এলুম। দিব্য কৈবল্য বলল, তিব্বতে এই হিমপ্রদেশে উনিশ হাজার ফুট উচ্চতা অতিক্রম করতে কষ্ট হয়েছে? বলি, না, স্বাভাবিকভাবেই তো এলুম। সে বললে, এই হলো তিব্বতীয় যোগীদের রস রসায়ন মালিশের প্রভাব। বলি, এই তেল তিব্বতের বাজারে পাওয়া যাবে?
না না, এটা কেবল হিমপ্রদেশে একান্তবাসী সন্ত সমাজই জানেন। সার্বজনীন প্রয়োগ কৌশল প্রসারিত হলে অপপ্রয়োগ হতে পারে। আমি আর কথা বাড়ালাম না। সন্ধ্যার আগে আরও দুটি হিমাচ্ছাদিত পর্বত লঙ্ঘন করে এক মহামৌন পার্বত্য ঘাটিতে পৌঁছালাম। দিব্য কৈবল্যকে অনুসরণ করে সম্মোহিতর মতো এগিয়ে চলেছি। বহির্দ্বারে কসাই বস্ত্রে পরিহিত এক সন্ন্যাসীর সাক্ষাৎ হলো। মনে হলো ইনিও এই মণ্ডলীর সদস্য। ইশারাতে এগিয়ে যেতে সংকেত করলেন। এখানে কেউ কারোর সাথে বার্তালাপ করে না, সকলেই মৌন, চোখের ভাষাতে বুঝে নিতে হয়। বিশাল প্রাঙ্গণ পেরিয়ে পাঁচ থেকে ছয়টি সাধনালয়, সাধনালয় সমূহ পেরিয়ে আর এক অঙ্গনে এলুম। এটি আগেরটির চেয়ে কম প্রশস্ত। এই গৃহাঙ্গনে যথেষ্ট আলোর প্রকাশ। কোথা হতে দীপ্তিমান কিরণ সম্পাতে আলোক উজ্জ্বল বুঝলাম না। এই সব ভৌতিক বিষয়ে আমার কোনো কৌতূহল নেই। এবার আরেক ফটক পার হয়ে সুন্দর এক প্রাসাদ সম ভবনে উপস্থিত হলাম। মনে হলো এটি কোনো রাজা মহারাজের যোগ্য মহল। এই অভ্যন্তরে অনেক অনেক সাধনা কক্ষ, প্রাঙ্গণ সহ গৃহতল বিচিত্র বর্ণময় বহুমূল্য প্রস্তর বিনস্ত। ভারতে মোগল সম্রাট আকবরের সমকালে তিনি ছিলেন ত্রিকালদর্শী যোগী। মধ্যপ্রদেশের রানী দুর্গাবতীর দরবারে তিব্বত থেকে পদব্রজে তিন মাসে লামাজি ভারতে এসেছিলেন। তারপর থেকে তিনবার তিনি পরকয়া নিয়েছেন। বর্তমানে কায়াটিও তিব্বতের কোনো এক যুবকের। এ সময় তিনি একশো চুয়ান্ন বর্ষীয়, একই কায়াতে আছেন। পূর্ব ঘোষণা আছে তিনি দু হাজার ষোলো সালের আগস্টে ব্রহ্মলীন হবেন। বেনারসের এক গুপ্ত ভূতল মহলে তার সঙ্গে প্রথম আলাপ হয় আমার। তারই আহ্বানে আমার তিব্বত আসা হয়েছে। দিব্য কৈবল্য সরাসরি রীতিতুল্য লামাজির অন্তর্গৃহে আমাকে নিয়ে এলো। লামাজি ধ্যানস্থ ছিলেন। আমাদের উপস্থিতির আভাস পেয়ে তিনি চোখ মেলে বসতে ইঙ্গিত করলেন। ঋষি প্রতিম ইউৎসুং লামাজির চরণ বন্দনা করে কলকাতা শ্যামাপ্রসাদ কলেজের সেবানিবৃত অধ্যক্ষ জ্ঞানাঙ্কুর গোস্বামীর পত্রসহ বেলেঘাটা থেকে শ্যামসুন্দর সরকার প্রেরিত উপহার চন্দন কাঠের buddha মূর্তি তার চরণে নিবেদন করতেই উঠে দাঁড়ালেন আর buddha মূর্তি সহ পত্রপুট স্বহস্তে গ্রহণ করলেন। বললেন, শুভমস্ত, শুভ শুভ। এবার শ্যামর উপহার ও পত্রপুটলি তিনি buddha বেদিতে রাখলেন। পুনরায় উপবেশন করে কুশল বিনিময়ের পর বললেন, দিব্য কৈবল্যকে নিয়ে আগামীকাল মানস তীর্থে স্নান ও কৈলাস দর্শনে যাবে।
ফিরে এসে কার্যক্রম হবে, সব হবে। যাও এখন পিলচু বাবার চরণ বন্দনা করে এসো, তিনি এই মঠের অধ্যক্ষ। পাংলুর সাথে পিলচু বাবার চরণ বন্দনা করে ফিরে এলুম। এবার পাংলুকে লামাজি বললেন, মহারাজকে পাশের ঘরে নিয়ে যাও। পাংলু এই আশ্রমের ব্যবস্থাপক, তিনি আমার শয়ন ঘরে নিয়ে এলেন। দিব্য কৈবল্যকে প্রয়োজনীয় পরামর্শ দিতে লাগলেন। আমার রাত্রিবাসের ব্যবস্থা হলো মরঞ্জয় ইউৎসুং লামাজির সংলগ্ন কক্ষে। দেখি গৃহাবস্থা বেশ গরম। হিমাচ্ছাদিত প্রদেশে ঘরের ভিতরটা এতটা গরম হবে ভাবা যায় না। সান্ধ্য বন্দনার পর পাংলু নিজে আমার শয়ন ঘরেই আহারাদি পৌঁছে দিয়ে গেলেন। আহারাদির পর দিব্য কৈবল্য এলো আর এক প্রস্ত ঔষধি তেল মালিশ করে দিয়ে গেল। অনেক রাত অবধি বিনিদ্র আছি, ভাবছি লামাজির সাথে কোনো সৎ প্রসঙ্গ হলো না। আসা মাত্রই মানসযাত্রার আদেশ, কি রহস্য! তবে কি এখানেও অশরীরী আত্মারা আমার সাথে আছে? বিদেহী আত্মাদের কারণেই হয়তো প্রথমে মানসে যেতে বললেন লামাজি। আমি বিছানাতে বসেই গভীর ধ্যানে মগ্ন হয়ে দেখলুম আমার জিজ্ঞাসু চিন্তা তরঙ্গ প্রশ্ন উঠছে, হে রাজকুমারী মালতী, হে নবীনা বিশাখা ও হে অশোক সেনের আত্মা, তোমরা এখন কোথায়? সকল অশরীরী প্রেতাত্মা সমস্বরে বলে উঠল, আপনার সাথেই আছি মহারাজ, মাঝপথে আপনাকে ছেড়ে আমরা যাই বা কোথায়? বলি, কিভাবে এলে? আমি তো তোমাদের অস্তিত্ব বুঝতে পারছি না। সমস্বরে উত্তর এলো, আপনার শরীরের প্রভা মণ্ডলের অবলম্বনে এসেছি। বলি, আমার কোনো অনিষ্ট হবে না তো? উত্তর, না না, অনিষ্টের আশঙ্কা করবেন না, নির্ভয় থাকবেন। আপনি আমাদের সহগামী উদ্ধারক। আমাদের শুভ কর্মফল অর্পণ করে আপনার মঙ্গল প্রার্থনা করি। আপনাকে অবলম্বন করে আমরা স্বস্তিতে আছি মহারাজ। ভাবলাম, না হোক আমার সৎসঙ্গ, এদের মানুষের পবিত্র জলে ছাড়লে এরা মুক্ত হয়ে যাবে। আত্মতাপিত জীবনের শান্তি হলে সেটাই হবে সৎকর্ম। সৎসঙ্গ শ্রবণান্তে ব্যবহারিক সৎকর্ম তো চাই। ভোর চারটে আমাদের মানস যাত্রা। অস্ফুট প্রকাশে অনায়াসে পথ চলা যাচ্ছে। তুষার রাজ্যে ভোর রাতে যারা হেঁটেছেন তারা জানেন উষার অস্ফুট প্রকাশে পথ চলতে বিশেষ কষ্ট হয় না। ইউৎসুং লামাজির দিব্য বাতাবরণ ছেড়ে আর এক প্রকৃতির দিব্য মণ্ডলে চলেছি। অনেকক্ষণ পথ চলার পর দিব্য কৈবল্য বলে, মহারাজ, কৈলাস পরিক্রমা করবেন?
বলি, না, আমার তিবতে আসার উদ্দেশ্য নিছক মনোরঞ্জন নয়, লোকদৃষ্টিতে ভ্রমণ বা তীর্থ পর্যটন নয়। একমাত্র উদ্দেশ্য মানব, মহামানব, অতিমানব, মহান মহান যোগীদের সঙ্গ, যারা লোকচক্ষুর অন্তরালে দীর্ঘদিন ধরে সাধনা করে চলেছেন, তাদের সাধনার ধারা বিষয় পরিচিত হওয়া। বিরাম বিশ্রাম না দিয়ে ঋষিকল্প লামাজি মানসতীর্থে যাবার আদেশ দিলেন। আমি কেবল তার আদেশ পালন করছি মাত্র।